আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা গণিতের অধ্যায় 6 এর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর অনুশীলনের 1 থেকে 4 নং সমস্যার সমাধান করার চেষ্টা করবো আজকের ক্লাসে। প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবা, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবা। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা প্রত্যেকটা সূত্রগুলোকে আগে লিখে ফেলবো। 1 নং সমীকরণের মধ্যে আমরা যদি দেখি, প্রথম যেই প্রশ্নটা, এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2। আমরা প্রত্যেকে বিগত ক্লাসে জানছি ঢালকে আমরা m দ্বারা প্রকাশ করি, যার মান হচ্ছে -2। রেখাটি এত বিন্দু দিয়ে যায়, এরকম বিন্দু এটাকে বলা হয় x1 এবং এটাকে আমরা বলবো y1। এবং 1 নং এর জন্য আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে y minus y1 is equal m into x minus x1। 2 নম্বরে কি বলছে, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যেটা দুই বিন্দুগামী, a এবং b বিন্দুগামী। তাহলে প্রথমটাকে আমরা বলবো x1, এটাকে আমরা বলবো x2, এটাকে আমরা বলবো y1 এবং এটাকে আমরা বলবো y2। তাহলে এরকম বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি? এরকম সরলরেখার সমীকরণ হচ্ছে x into x1 divided by x1 minus x2 equal y minus y1 divided by y1 minus y2। এবং আমাদেরকে ঢাল বের করতে বলছে, আমরা ঢালকে m দ্বারা প্রকাশ করি। M এর সূত্র হচ্ছে y1 minus y2 divided by x1 minus x2। কেউ যদি চাও y2 minus y1 divided by x2 minus x1 লিখতে পারবো। টুটাকে আগে যদি লেখো, সাফিক্স যে টুগুলো আছে সেটাকে আগে লিখলে পরেরগুলোকেও আগে লিখতে হবে। এখানে বলছে দেখাও যে বিন্দুগুলো সমরেখা হবে। সমরেখা হওয়ার জন্য AB রেখার ঢাল এবং BC রেখার ঢাল সমান হবে। মানে প্রথম রেখার ঢালকে আমরা মনে করলাম m1 এবং BC রেখার ঢালকে মনে করলাম m2 সমান হবে, বা AC রেখার ঢাল সমান হবে। এটা হচ্ছে সমরেখা হওয়ার শর্ত। আসো আমরা শুরু করি। 1 নম্বর, m is equal to -2 ঢাল বিশিষ্ট ও 4, -5 বিন্দুগামী রেখার সমীকরণ y minus y1 is equal to m into x minus x1। তাহলে আমরা একটু লক্ষ্য যদি করি, এখানে y মনে রাখতে হবে, y কখনো চেঞ্জ হবে না এবং xও কখনো চেঞ্জ হবে না। y1 এর মান কত? এটা হচ্ছে আমাদের y1। তাহলে y1 এর মান হচ্ছে -5, m এর মান হচ্ছে -2, এটা হচ্ছে আমাদের m এর মান, আর এটা হচ্ছে আমাদের x1 এর মান, x1 এর মান হচ্ছে 4। বা এভাবে তীর চিহ্ন দিয়ে দিতে পারবা, বা চাইলে কেউ বা দিয়ে লিখতে পারবা। মাইনাস মাইনাসে plus 5 equal minus 2x minus minus is the plus 4 to the 8। যেহেতু x চলকের সামনে আমার মাইনাস আছে, সেহেতু আমরা সম্পূর্ণ রাশিটিকে ডান পক্ষ থেকে বাম পক্ষে পক্ষান্তর করে নিয়ে আসব। মাইনাসকে পক্ষান্তর করলে প্লাস, প্লাসকে পক্ষান্তর করলে হবে -8, ডান পক্ষে কিছুই থাকে না, তাহলে শূন্য থাকবে। সুতরাং আমাদের আসতেছে y plus 2x minus 5 8, 8 বড়, 8-এর সামনে মাইনাস চিহ্ন, মাইনাস 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3 is equal to হচ্ছে 0। এটাই হচ্ছে আমাদের এক নাম্বারের উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটি আরও একবার দেখবা, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। এবার আসো আমরা 2 নাম্বারটার মধ্যে আসি। 2 নাম্বারে বলছি কি, এ একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে 3 -3, বি একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে 4, -2 বিন্দুগামী আমাকে সরল রেখার সমীকরণ বের করতে বলা হয়েছে। এত বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে সূত্র কি ছিল? সূত্র ছিল হচ্ছে x minus x1 divided by x1 minus x2 is equal y minus y1 divided by y1 minus y2। আমরা কিছু লিখছিলাম এটা হচ্ছে x এর মান। তো লেখার সময় একটু খেয়াল করবা, ভাগ চিহ্নগুলো আগে ভাগে দিয়ে দিবা। এখানে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নগুলো আমরা দিয়ে দিব। x এর ভ্যালু প্রথমে আছে 3, 3কে আমরা এই পাশেও লিখবো, এই পাশেও লিখবো। -3 আছে, তো -3কে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো -3, এখানেও ব্র্যাকেট দিয়ে লিখবো -3। এরপর আছে y x2, x2 এর মান হচ্ছে 4, আমরা লিখে দিয়েছিলাম x2 এর মান হচ্ছে 4, that means x2 এর মান হচ্ছে 4, আবার y2, y2 এর মান হচ্ছে -2, -2টা দিয়ে দিলাম।
বা x minus 3 divided by 3 থেকে 4 বিয়োগ করলে -1, না পারলে তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিবা। ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 3, নিচে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 2, that means আমার দাঁড়াচ্ছে x minus 3 divided by -1 is equal y plus 3, আর নিচে হচ্ছে আমাদের কত -1। তাহলে উভয় পক্ষ থেকে আমাদের কি -1 -1 কাটা যাচ্ছে, আমাদের থাকতেছে হচ্ছে x minus 3 is equal এই y plus 3, ঠিক আছে। উভয় পক্ষ থেকে -1 -1 কি যাচ্ছে, কাটা যাচ্ছে। বা আমরা এবার সবগুলোকে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসবো। x minus 3, y এর সামনে কোনো চিহ্ন না মানে প্লাস আছে, প্লাসকে পক্ষান্তর করলে মাইনাস হবে, 3-র সামনে কোনো চিহ্ন নেই মানে হচ্ছে প্লাস চিহ্ন, সরি প্লাস চিহ্ন তো আছে, প্লাসকে পক্ষান্তর করলে মাইনাস হবে, -3 ইকুয়াল টু 0। বা x চলকগুলো আগে লিখে ফেলবো, x minus y, এ চিহ্ন মাইনাস, এ চিহ্ন মাইনাস, চিহ্ন বসবে মাইনাস, যেহেতু গুণ না এটা, ঠিক আছে। একই চিহ্ন বিশিষ্ট হলে যোগ করতে হয়, 3-এর সাথে 3 যোগ করলে হবে 6, সুতরাং -6 ইকুয়াল টু 0, এটাই হচ্ছে। তো এবার আসলে আমরা ঢাল নির্ণয় করব। ঢাল নির্ণয়ের সূত্র আমরা প্রত্যেকে জানি, ঢাল is equal to হচ্ছে y1 minus y2 divided by x1 minus x2। তো y1 এর মান ছিল হচ্ছে আমাদের y1 এর মান ছিল হচ্ছে -3, এরপর y2 এর মান হচ্ছে -2, এটার মান হচ্ছে 3, আর এটার মান হচ্ছে 4। দেখে দেখে মানগুলো বসাই দেবো, আমি পাশে করতেছি, তোমরা নিচে করবা। Is equal -3 মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আসবে -1 is equal -1 -1 -1 -1 কাটা যাবে, থাকবে শুধু হচ্ছে আনসার। এটাই হচ্ছে আমাদের ঢাল। সুতরাং ঢাল হচ্ছে আমাদের 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটি বারবার করে দেখবা, আগের ক্লাসগুলো অবশ্যই দেখবা। তো এবার আসো, এবার আমরা করব হচ্ছে 3 নাম্বার সমস্যাটা। তো 3 নাম্বার সমস্যাটা বলছে সমরেখ হওয়ার জন্য। সমরেখ মানেটা কি? আমরা এই তিনটা বিন্দুকে যদি ছক কাগজে আনুমানিকভাবে বসানোর চেষ্টা যদি করি, আনুমানিক প্রথমে হচ্ছে 0, -3, তাহলে 0, -3 মনে করলাম বিন্দু এটা, 4, 2, তাহলে 1 2 3 4, 4, 2 বিন্দু মনে করলাম এটা, আর একটা হচ্ছে 16, 1, 16, 1 মনে করলাম বিন্দু হচ্ছে আমাদের এটা। তো যোগ যদি করে যদি দিই তাহলে দেখা যাচ্ছে যে সম্পূর্ণটাই কয়টা সরলরেখা অবস্থিত, একটা সরলরেখা অবস্থিত। তার মানে বিন্দুগুলো সমরেখ। সমরেখ মানে বোঝাতে যাচ্ছে আমাদেরকে বিন্দুগুলো একই সরলরেখার উপর অবস্থিত হবে, কোনোটা বিন্দু বাইরে হবে না। বাইরে যদি হইতো তাহলে সমরেখ হতো না।
তাহলে এখন আমরা যদি লিখি 3 নাম্বার, আমরা এ বিন্দু দেওয়া আছে, এ বিন্দু হচ্ছে 0, -3, বি বিন্দু দেওয়া আছে হচ্ছে 4, -2 ও সি বিন্দু দেওয়া আছে 16, 1। আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো দুইটার দুইটা করে ঢাল বের করব। মনে করলাম এ বি রেখার ঢাল বের করব, তোমরা চাইলে অন্য কোনোটা বের করতে পারতে, কোনো সমস্যা নাই। তো এ বি রেখার ঢাল কত? তো আমাদের সূত্র হচ্ছে y1, আমরা এখানে সূত্রটা লিখে রাখি y1 minus y2 divided by x1 minus x2, এটা হচ্ছে ঢাল নির্ণয়ের সূত্র। তাহলে y1 এর মান কত? এখানে y1 এর মান হচ্ছে, এটা হচ্ছে y1 যদি ধরি y1 এর মান হচ্ছে -3, আর এখানে y1 সূত্রে একটা মাইনাস হবে মাঝখানে, মাইনাসটা দিয়ে দিলাম, আর এখানে y2 হচ্ছে -2। এরপর হচ্ছে x1 x2, এটা হচ্ছে x1 হচ্ছে 0 আর x2 হচ্ছে কত? 4। That means এখানে আসবে -1, এখানে আসবে -4, উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কাটা যাবে, উভয় পক্ষ উপর হর এবং লব থেকে, তা থাকবে 1/4। এই ক্যালকুলেশনটা ক্যালকুলেটর করে ফেললে হবে। আমরা যদি বলি -3 মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, যেহেতু তিনটা মাইনাস চিহ্ন এই জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন দিচ্ছি। এবার আসি আমরা বিসি রেখার ঢাল বা এসি রেখার ঢাল, যেটা বের করো তোমরা, একটা বের করলে হবে বিসি রেখার ঢাল। তাহলে আবারও সেম, ঠিক আছে। তাহলে এই প্রথমে ওয়াই এর বিয়োগগুলা, তার মানে -2 -1, এরপরে হচ্ছে এটার বিয়োগ, তাহলে হচ্ছে কত আমরা যদি দেখি 4 -16। প্রথমে হচ্ছে ওয়াই এর বিয়োগ, নিচে হচ্ছে এক্স এর বিয়োগ। আচ্ছা, তো এখন আমরা যদি দেখি, তো এখানে হচ্ছে -3 -2 -1 -1, 4 থেকে 16 বিয়োগ করলে আসবে হচ্ছে আমাদের -12। তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস কাটা যায়, 3 একে 3, 3 4 12, তাহলে আসতেছে 1/4। এখানে লক্ষ্য যদি করি দোনোটা রেখার ঢাল মিলে গেছে না, যেহেতু দোনোটা রেখার ঢাল মিলে গেছে লিখবো যেহেতু এ বি রেখার ঢাল is equal BC রেখার ঢাল, তাহলে আমরা বলতে পারবো সুতরাং এ কমা বি কমা সি সমরেখ। এটাই হচ্ছে আমাদের খ নাম্বারে 3 নাম্বার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আসলে এবার আমরা 4 নং প্রশ্নটার সমাধান করব। 4 নং প্রশ্নের মধ্যে বলছে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু সমরেখ কোশ্চেনে বলে দিছে। সমরেখ মানে হচ্ছে যে কোনো দুইটা বিন্দু নিয়ে গঠিত ঢাল সমান হবে। হলে আমাকে বলছে টি এর সম্ভাব্য মানগুলো নির্ণয় করতে বলা হয়েছে। আমরা কিভাবে করব? প্রথমে মনে করলাম এ বি রেখার ঢাল বের করব। তো এ বি রেখার ঢাল, Is equal, আমরা নিচে কি বলছিলাম, নিচে বিয়োগ করব হচ্ছে ওয়াই এক্স এর বিয়োগ, এখানে আছে 1, এখানে আছে হচ্ছে টি। আমরা পরেরটা থেকে আগেরটা বিয়োগ করি টি মাইনাস 1। তোমরা চাইলে আগের থেকে পরেরটা বিয়োগ করতে পারবো 1 মাইনাস টি। এখানেও সেম, উপরেও সেম, ওয়াই থেকে ওয়াই বিয়োগ যাবে, তার মানে 1 2 মাইনাস 1, that means আমাদের আসতেছে কত, উপরে 3, নিচে হচ্ছে কত টি মাইনাস 1। এটা হচ্ছে আমাদের এ বি রেখার ঢাল। আমরা সেমভাবে এসি রেখার ঢালটুকু বের করি। এসি রেখার ঢাল, তার মানে আমরা এটা থেকে যেহেতু এখানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করছিলাম, এখানেও সেম দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব। That means t square minus কত 1, that means t square minus 1 হবে নিচে, উপরে হবে টি প্লাস 3 সূত্রের মাইনাস আবার কত মাইনাস 1। তাহলে কত আসতেছে আমাদের, তাহলে আমাদের আসতেছে হচ্ছে টি প্লাস 4, নিচে হচ্ছে টি স্কোয়ার মাইনাস 1। এবার লিখব শর্ত মতে, লিখব আমরা যেহেতু বিন্দুগুলো সমরেখ, সমরেখ হওয়ার শর্ত কিছু আগে বলছিলাম, বিন্দুগুলো যেহেতু বিন্দুগুলো সমরেখ সুতরাং ঢালগুলো কি হবে সমান হবে। তাহলে t into 3 minus 1 is equal t plus 4 into t square minus 1। বা আমরা যদি এখানে যদি দেখি আমরা আর আর গুণ করতে পারবো, 3 into t square minus 1 is equal to t plus 4 into t minus 1। আমরা যদি চিন্তা করি এখানে বীজগণিতের সূত্র বসে এ স্কোয়ার, টিকে আমরা চাইলে 1কে লিখতে পারবো আমরা 1 স্কোয়ার, তার মানে এখানে a square minus b square সূত্র বসে। A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। এইটাকে পুরোটাকে বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষে নিয়ে যদি আসি তাহলে এই সামনে প্লাস চিহ্নটা মাইনাস হবে, বাকি হুবহু সবগুলা বসে যাবে। তাহলে ডান পক্ষ থাকতেছে কত 0। এখানে উভয় পদের মধ্যে এখানে এবং এতটুকুর মধ্যে একটা করে জিনিস মিল আছে, কি মিল আছে? টি মাইনাস 1 মিল আছে। এটা কমন যদি নিয়ে তার মানে এটা এটা বাদ থাকে কি 3 into t plus 1 minus t plus 4 equal to 0।
বা আমরা টি মাইনাস ওয়ান আমরা গুণ করে দিই, টিকে দিয়ে থ্রি গুণ করলে থ্রি টি প্লাস থ্রিকে দিয়ে ওয়ান গুণ করলে থ্রি, চিহ্ন হচ্ছে মাইনাস, টিকে দিয়ে টু গুণ করলে মাইনাস ওয়ানকে দিয়ে গুণ করলে টি, মাইনাসকে দিয়ে গুণ করলে -4 is equal to 0, বা t minus one is into three থেকে টি বিয়োগ করলে হবে টু টি, তিন থেকে চার বিয়োগ করলে হবে -1 is equal to 0। আমরা নতুন একটা জিনিস শিখি, যদি দুটি রাশির গুণফলের মান শূন্য হয়, যদি দুই বা ততোধিক রাশির গুণফলের মান শূন্য হয় তবে তারা আলাদা আলাদাভাবে শূন্য হবে। অর্থাৎ টি মাইনাস ওয়ানের মান শূন্য নতুবা টু টি মাইনাস এর মান শূন্য, যে কোনো একজনের মান শূন্য বলেই রাশিটার গুণফলের মান শূন্য আসছে। কারণ আমরা যদি চিন্তা করি 2 গুণ 3 is equal to আমাদের 6, জীবনে কিন্তু শূন্য হবে না। শূন্য হবে কখন? যদি দুইটাকে শূন্য চিন্তা যদি করি তাহলে তিনের শূন্য শূন্য, নতুবা আমরা দুইটাকে ঠিক রেখে তিনের মানকে যদি শূন্য চিন্তা করি তাও শূন্য আসবে। তার মানে দুইটা রাশির গুণফলের মান কেবল তখনই শূন্য হবে যদি তারা আলাদা আলাদাভাবে কি হয়, শূন্য হয়। এবার সুতরাং t is equal to minus ওয়ানকে পক্ষান্তর করলে হবে প্লাস ওয়ান, এবং এখানে প্রথমে মাইনাস ওয়ানকে পক্ষান্তর করলে প্লাস ওয়ান, সুতরাং টি এর সামনে যে একটা টু আছে টুটাকে পক্ষান্তর করে দিলে হবে ভাগ, তাহলে টি এর সম্ভাব্য মান, সুতরাং টি এর সম্ভাব্য মান 1, 1/2। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের 4 নং প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য 5, 6 এবং 7 নং সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। প্রত্যেকে ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা দেখে দেখে ফিল আপ করার চাইতেও একটু বুঝে করার চেষ্টা করবা। প্রত্যেকে ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।